হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো নতুন আরেকটি ভিডিওতে swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এলাম তোমাদের সঙ্গে, মানে অনেক ভালো লাগবে ভিডিওটা আশা করছি দেখলে তোমাদের। তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখতে থাকো শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো প্রথমে ঠাকুর ঘরে চলে এলাম, আর এদিকে দেখছি বোন পুজো দিচ্ছে। তো আমি আসলাম, এসে প্রণাম করে এখন রান্নাঘরে যাব। আর রান্নাঘরে এসে এখন দেখো ভাত করে নিয়েছি, আর এদিকে পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিয়েছি। আর তারপর ভাতটা বেড়ে নিয়েছি সবার জন্য। আর এখন আমিও খাবো, সবাইকে দিয়ে দিয়েছি। তো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
2,000 years later.
তো খাওয়া দাওয়া শেষ করে এখন গ্যাসের টেবিলটা আর গ্যাসটা একটু মুছে নিয়েছি, আর তারপর খাবার টেবিলটাও মুছে নিয়েছি, আর বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর কাজগুলো শেষ করে এবার রেডি হয়ে যাব, এক জায়গায় যাওয়ার আছে। আর এখন দেখো রেডি হয়ে বেরিয়ে গিয়েছি, পুজো বাড়িতে যাবার আছে। বোন, বাবা, আমি, ভাই আমরা সবাই মিলে যাচ্ছি, শুধু মা বাড়িতে আছে। তো পুজো বাড়িতে যাচ্ছি, ওখানে গান দেখবে বলে বাবা তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছে, আর আরও তাড়াতাড়ি বেরোনোর কথা। তো বাবাকে বলেছিলাম যে রান্না হয়ে গেছে তো খেয়ে যাবে, তো তাই আর কি বাবা একসাথে বলল যে হ্যাঁ ঠিক আছে যাব। তো আমরা একসাথেই বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে গাড়ি করে এখন যাচ্ছি আর কি। আমাদের রাস্তাটা খুব খারাপ, তাই হেঁটে হেঁটে অনেক জায়গায় আসার পর তারপর গাড়ি করে আসতে হয়। তো অনেক সময় গাড়িও পাওয়া যায় না, তো আজকে কেমন করে জানি না গাড়িও পেয়ে গেছি। আর এই দেখো আমাদের স্কুলটা তোমাদেরকে দেখাই, জানি না কখনো দেখানো হবে কি না। তো এই দেখো এটা আমার স্কুল। তো আগে তো সবসময় যাওয়া আসা হতো, কিন্তু এখন তো আর হয় না। আর এই দেখো গাড়ি থেকে নামার পরে দেখো এখানে মানে কীভাবে ডেকোরেশনটা হয়েছে, কত সুন্দর রামের ফটো একটা এঁকে নিয়েছে ওরা, মানে ডেকোরেশন খুব সুন্দর করেছে। তো তারপর এখন ওখানে গিয়ে ঢুকছি আর কি। আর এই দেখো এখানে পর্দা লাগানো হয়েছে, আর কি সুন্দর লাইটিংটা হয়েছে দেখো একবার, অনেক সুন্দর, মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। মানে বিয়ে বাড়িতেও মনে হয় এত সুন্দর করা হয় না অনেক জায়গায়। তো দেখো কি সুন্দর করেছে। আসলে ওখানে পুজো আছে, মনসা পুজো। আর দেখো মনসা পুজোর জন্য কি না করেছে ওরা।
আমরা এবার যাব। আর ভাই তারপর আমাদের খুঁজতে খুঁজতে আবারও এসেছে। তো এবার ভাইয়ের সঙ্গে আমরা সবাই চলে আসলাম। আর বাবা লেগে গিয়েছিল ওখানে পান খেতে, আর তাই আমিও কোথায় যাব আমি তো চিনিও না, আসিও নি, তো তাই আর কি ওখানেই দাঁড়িয়েছিলাম। আর ভাই আসার পর আবার সবাই মিলে আসলাম। তো এখানে দেখো মায়ের পুজো হচ্ছে, আর দেখো মায়ের মুখটাও কত সুন্দর লাগছে, মানে দাঁড়াও তোমাদেরকে দেখাই মায়ের মুখটা। দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা, মানে বলে বোঝানো যাবে না কি মিষ্টি মুখটা লাগছে মায়ের, তাই না? তো তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু subscribe করে দিও। তো দেখো তোমরা ভিডিওটি। আর আমি তো এত লাইটিং দেখে আমার মানে চোখ পুরো ধাঁধা লেগে গেছিলো, মানে কি সুন্দর। এই দেখো উপরটা কি সুন্দর করেছে, দেখো এত ভালো লাগছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার তো খুবই ভালো লাগছিল ওখানে যে আসলাম, প্রচুর ভালো লাগছিল। আর এই দেখো এখানে মায়ের জন্য, মায়ের পুজোর জন্য আর কি ওখানে উঝা এনেছিল ওরা গান গাওয়ার জন্য। তো ওরাও প্রথমে এসে পড়লো, গান চলবে এখন অনেকক্ষণ, তো দেখি কেমন গান হয়। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি।
2,000 years later.
তো অনেকক্ষণ এখানে গান দেখতে দেখতে মানে বোর হয়ে আসছিলাম। আর বাবা বলছিল যে চলে যাবি নাকি বাড়িতে, তো বললাম যে আর একটু দেখে যাই। তো এখনও গান চলছে, আর এদিকে ঢাক বাজানোর লোকরাও চলে এসেছে। তো বাবা এতক্ষণ বলছিল যে চলে যাবার জন্য, আর এখন ঢাক বাজানোর লোক আসছে শুনে আর বলছে না, বলছে যে দেখে যাবি। তো আমি ঢাক বাজানো দেখি, আর সাথে সাথে তোমরাও দেখো।
2,000 years later.
তো ওখানে নাচ গান কিছুটা হলো, তো তোমরা তো দেখলেই। আর একবার যাব, চলে যাব বাড়িতে, অনেকটা রাতও হয়ে গিয়েছে। আর এবার বাড়িতে যাব। আর বোন আর ভাই আগে থেকেই বেরিয়ে গেছে, আর এবার বাবা আর আমি শুধু ভিতরেই রয়েছি। তো এবার বেরিয়ে যাব। আর আমি বেরিয়ে চলেও এসেছি, আর বাবা ওখানে ভিতরেই রয়ে গেছে। আর এখানে দেখো পর্দা লাগানো হয়েছে, যে তোমাদেরকে তো আগেই দেখালাম। তো এবার যে যাব, অনেকটা ভিড় কীরকম দেখতেই পাচ্ছ তোমরা। আর বেরিয়ে যাব এবার। এদিকে দেখো বৃষ্টিও পড়ছে, আর বাইরের লাইটিংটা একবার দেখো।
তোমরা শুধু একবার দেখো। আর ওইখানে দুর্গাপুজো হয়। আমরা প্রতি বছরই মানে প্রায় বছরই আসি, প্রতি বছর তো আসা হয় না, তো প্রায় বছরই আসি। গত বছরও এসেছিলাম ওখানে আমি আর বোন। লাইটিংটা একবার দেখো কি সুন্দর লাইটিং করেছে, মানে কি বলবো। আর এখন আমি একা একাই যাচ্ছি, আর বোন আর ভাই গিয়ে ওখানে একটা দোকানের মধ্যে দাঁড়িয়ে আছে, গিয়ে কিছু জিনিস কেনাকাটা করার আছে, তো গিয়ে করব। আর বাবা ওখানে রয়েই গেছে, এত ভিড়ের মধ্যে বেরোতেও পারছে না। আর আমি কোনোভাবে বেরিয়ে এসেছি, আর এসে দেখলাম যে ওখানে দাঁড়ানোরও একটু জায়গা নেই। তারপর ভাইকে ফোন করলাম, তো ভাই বলল যে আমি অনেকটা দূর চলে আসলাম। তো আমি এখন কি করব ভাবলাম, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব একা একা। তো এখন ভাই বলল যে একটু এগিয়ে আয়, তো এগিয়ে এখন একা একাই যাচ্ছি। আর এই দেখো লাইটিংটা। আর এখন আসার পর কিছু জিনিস কেনাকাটি করার ছিল, তো ওগুলো এখন নিচ্ছি আর কি। আর বাবা গিয়েছে একটু মানে কিছু কেনাকাটা করার জন্য আর কি, সবজি টবজি ওইগুলাই আর কি কিছু কেনাকাটা করার জন্য গিয়েছে। আর আমরাও কিছুটা জিনিস কিনে নিয়েছি, আর এবার বাড়িতে যাব। তো এই দেখো হেঁটে হেঁটে এখন যাচ্ছি, আর বৃষ্টি পড়ছে, পুরো ভিজিয়ে নিয়েছে বৃষ্টি দিয়ে, পুরো অবস্থা নেই আর কি, কি বলবো। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দোকানটা দেখছো বাঁদিকে, ওই দোকানটা ডান দিকেই আমাদের আর কি স্কুলটা, যেটা তোমাদেরকে আগে ভিডিওতেই দেখিয়েছিলাম। আর এখন যাচ্ছি আর কি ভিজে ভিজে। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি কেমন পড়ছে। আর তারপর আমাদের পাশের বাড়ির একজনের গাড়ি পেয়ে গেছিলাম আসার সময়, তো ওনার গাড়িতে করে এখন বাড়ি যাচ্ছি। আর বৃষ্টিতে আসার সময় পুরো কাপড়গুলো ভিজে পুরো শেষ, মানে পুরো ভিজে গিয়েছি, আর চুল টুল সব ভিজে গিয়েছে, আর একটু অবস্থা নেই। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কাপড়গুলো, হাতেরও কী অবস্থা, পুরো ভিজে গিয়েছে। তো এবার আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পর এখন পা হাত ধুয়ে নিয়েছি, আর এখনও কাপড়টা পাল্টাইনি। তো এবার কাপড়টা পাল্টিয়ে এবার তো রান্নাঘরে যেতে হবে। তো রান্নাঘরে আসলাম, এসে মাকে কিছু ভিডিও করেছিলাম, ওগুলো দেখালাম, আর তারপর চাও খেয়ে নিয়েছি। আর এবার রান্না করতে লাগলাম। এদিকে বড়াগুলো করে নিয়েছি, ডাল দিয়ে আর কি বড়া করেছি, তো ওগুলো দিয়ে কলা দিয়ে রান্না করব তরকারি। তো এদিকে মাথায় খুব ধরেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিও কিন্তু। আর আজকের মতো ভিডিও এতটুকু। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও। আর কেমন হলো ভিডিওটি নিশ্চয়ই জানিও কিন্তু।